হুজুর কিবলা তৈয়্যব শাহার বড় অবদান, আজ বিশ্ব জিন্দা আছে সুন্নিয়তের শান। আজ বিশ্বে জিন্দা আছে সুন্নিয়তের শান। হুজুর কিবলা তৈয়্যব শাহার বড় অবদান, হুজুর কিবলা তৈয়্যব শাহার বড় অবদান, হুজুর কিবলা সাবের শাহার বড় অবদান। আজ বিশ্বে জিন্দা আছে সুন্নিয়তের শান, আজ বিশ্বে জিন্দা আছে
সুন্নিয়তের শান।
হুজুর কিবলা না আসিলে বাংলাদেশেতে সুন্নিয়তের কবর হতো বাতিলের হাতে। হুজুর কিবলা না আসিলে বাংলাদেশেতে সুন্নিয়তের কবর হতো বাতিলের হাতে। সুন্নিয়তের কবর হতো বাতিলের হাতে। ইমান হারা হইত সতে নবই মুসলমান,
ইমামে হারা
হইত সতে নবই মুসলমান। আজ বিশ্বে জিন্দা আছে সুন্নিয়তের শান, আজ বিশ্বে জিন্দা আছে
সুন্নিয়তের শান।
না থাকিত মিলাদ জুলুস উরুসার কিয়াম, না থাকিত নবী ওলে জিয়ারত সালাম। না থাকিত মিলাদ জুলুস উরুসার কিয়াম, না থাকিত নবী ওলে জিয়ারত সালাম। না থাকিত নবী ওলে জিয়ারত সালাম। দেশ ছাড়িতে বাধ্য হতো নবীরা সেখানে, দেশ ছাড়িতে বাধ্য হতো নবীরা সেখানে।
আজ বিশ্বে জিন্দা আছে সুন্নিয়তের শান, আজ বিশ্বে জিন্দা আছে সুন্নিয়তের শান।
কোরআন হাদিস পড়তো মুসলমানে, পড়তো অনেকে মানে হানি নবী অলির শানে। কোরআন হাদিস পড়তো মুসলমানে, পড়তো অনেকে মানে হানি নবী অলির শানে। পড়তো অনেকে মানে হানি নবী অলির শানে।
সরল প্রাণ মুসলমানে হতো আল্লাহর না পরে মানে, সরল প্রাণ মুসলমান হতো আল্লাহর না পরে মানে। আজ বিশ্বে জিন্দায় আছে সুন্নিয়তের শান, আজ বিশ্বে জিন্দায় আছে সুন্নিয়তের শান। হুজুর কিবলা তৈয়্যব শাহার বড় অবদান, হুজুর কিবলা তৈয়্যব শাহার বড় অবদান। আজ বিশ্বে জিন্দায় আছে সুন্নিয়তের শান, আজ বিশ্বে জিন্দায় আছে সুন্নিয়তের শান, আজ বিশ্বে জিন্দায় আছে সুন্নিয়তের শান। আসসালামু আলাইকুম।
জাযাকাল্লাহ, হায়াকাল্লাহ, বারাকাল্লাহ।